ভিডিওটা শেয়ার করলেই পাচ্ছেন। দেখেন আইফোনের বাগান, iPhone 11 ফ্রি পাবেন। iphone 11 আমি এটা আপনাদের জন্য রেখে দিব। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কিংবা টিকটকে যেখানেই আপনার আমাদের ভিডিও 1 লাখ ভিউ হলে আপনাদেরকে আইফোন 11টা ইনশাল্লাহ ফ্রি দেওয়া হবে। আমরা শেয়ারে যারা শেয়ার করবেন তাদের একটা লটারি করব, তাদের ভিতরে যদি 1 লাখ ভিউ হওয়ার পরে একটা লটারি করব, লটারির মাধ্যমে যে বিজয় হবে সে ইনশাল্লাহ পাবে এই 11টা। আমাদের ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই সবাই আমাদের ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আমি SM Kafi Khan Exchange King থেকে ঈদের আসার একদিন ঈদের অফার নিয়ে চলে আসছি আপনাদের ভরপুর অফার দেওয়ার জন্য। আজকে আপনাদের মাল নিয়ে আসছি। দেখেন iPhone 7, 8 plus, iPhone 11 তিনটা মডেল কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে তো সামান্য কিছু আনছি, আপনাদের যত পিস লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। হোলসেলও যারা নেবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের খুচরা প্রাইস বেস্ট প্রাইস থাকবে ইনশাল্লাহ। আর প্রতিটা ফোন আপনার কোনো কিছু চেঞ্জ থাকলে টাকা ফেরত, 10 দিন চালাবেন একদম ফ্রি, একদম ফ্রি চালাবেন। আজকে শুরু করবো হচ্ছে 7 দিয়ে।
আমাদের
7 হচ্ছে আপনার আমাদের অ্যাভেলেবেল কালার এবং অ্যাভেলেবেল পিস, দেওয়া যাবে।
কোয়ান্টিটি যে কয় পিস
সবগুলো 32 জিবি 10,000 টাকা করে ওয়াটার প্রুফ। আপনার এটা কোনোটা ব্যাটারি আছে আপনার 80, কোনোটা 90, কোনোটা 86, কোনোটা 70, কোনোটা 75, একটা এক এক ব্যাটারি আছে। এগুলো সবগুলো ওয়াটার প্রুফ আছে, আপনারা পানিতে চোবা নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর সবগুলো প্রাইস থাকবে মাত্র ঈদ অফারে 10,000 টাকা, অনলি 10,000 টাকা। সাথে অল অ্যাক্সেসরিজ থাকবে, চার্জার, গ্লাস, কাভার, এভরিথিং সব ফ্রি পাবেন ঈদ উপলক্ষে। iPhone 7 মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ সহকারে Exchange King ইনশাল্লাহ। এরপর দেখাবো iPhone 8 প্লাস। দেখেন gold colour, black colour, red colour, তারপর হচ্ছে সাদা কালার, এভেলেবেল কালার। কোন কালার লাগবে আপনাদের iPhone 8 প্লাসের কোন কালার লাগবে সব কালার এভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ। আর প্রাইস থাকবে ধামাকা অফার। আপনি এই ফোন সারা ঢাকা, গোপালগঞ্জ, বাংলাদেশে আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ আশা করি। আর কোনো বুস্ট সলিস একদম ফ্রি পাবেন ইনশাল্লাহ সেট। আর আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ওয়াটার প্রুফ, সব ওয়াটার প্রুফ ইনশাল্লাহ। 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 দিন ফ্রি চালাবেন, উড়াধরা চালাবেন। আর হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। iPhone 8 plus 256 GB storage, যাদের স্টোরেজ বেশি লাগে গেম খেলার জন্য একটা 8 প্লাস খুঁজতেছেন তাদের জন্য 8 প্লাস হতে পারে বেস্টের উপর বেস্ট ইনশাল্লাহ। এই ফোনগুলোর দাম থাকবে মাত্র আমাদের কাছে 20,500 টাকা, অফার প্রাইস 20,500 টাকায় 256 জিবি 8 প্লাস আমাদের কাছে পেয়ে যাবেন। সাথে পাবেন একটা গ্লাস, একটা কাভার, একটা চার্জার ফ্রি, একদম ফ্রি ঈদ উপলক্ষে। আর এই অফারটা থাকবে শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, ঈদের পর আর পাবেন না এই অফার। এরপর থাকবে 11, 11-এর কোয়ান্টিটি আমাদের কাছে যে কোনো কালার, আপনার কি কালার লাগবে খালি বলবেন, আরও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 11 আপনার যত পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো। 64 জিবি স্টোরেজ এবং হচ্ছে ব্যাটারি থাকবে কোনোটা 80, কোনোটা 85, 80 নাই, 85-র উপরে সব, 90, 92, 98, 100 পর্যন্ত আছে। আপনি চেক করবেন, যদি বুস্ট হয় আপনার আমি সেট ফ্রি দিয়ে দেবো। আপনি যত ধরনের চেক আছে সব চেক দেবেন ইনশাল্লাহ। বেস্ট প্রাইস দিচ্ছি। আর আপনার কোনো জায়গায় স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছুই নাই। প্রতিটা ফোন 10 দিন ফ্রি চালাবেন এবং আপনার হাতে যে কোনো ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যারা হচ্ছে গোপালগঞ্জ জেলার ভাড়া নেবেন তারা বুকিং করে রাখতে পারেন। ঈদের পরে কোরিয়ার সার্ভিস করলে আপনাদের কোরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। 11-এর প্রাইস থাকবে মাত্র 31,500 টাকা। 31,500 টাকায় সাথে একটা চার্জার, একটা গ্লাস, একটা কাভার এবং Apple ID free. Apple ID খুলে দেবো আমরা ফ্রি ইনশাল্লাহ। এইগুলো আপনার থাকবে একটা গ্লাস, একটা কাভার, একটা চার্জার এবং অ্যাপেল আইডি ফ্রি দিয়ে দেবো। যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের Exchange King চলে আসতে পারেন, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইসে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপর আছে আপনার স্যামসাং A53। যারা স্যামসাং লাভার আছেন, কি কালার লাগবে, কত পিস কোয়ান্টিটি লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে দেওয়া যাবে। স্যামসাং A53 এইগুলো সবগুলো একবারে অথেন্টিক অরিজিনাল, 6 GB 128 GB super AMOLED display, 21,000 টাকা, সাথে একটা গ্লাস, একটা কাভার, একটা চার্জার ফ্রি। আপনার 21,000 টাকায় স্যামসাং A53 আমাদের কাছে পেয়ে যাবেন, একদম authentic display, fingerprint, super AMOLED display, ক্যামেরার কোয়ালিটি খুবই দুর্দান্ত, 5000 এমএএইচ ব্যাটারি। যারা লং টাইম ইউজ করার জন্য ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা হতে পারে বেস্ট। স্যামসাং A53 মাত্র আমাদের কাছে পেয়ে যাবেন 21,000 টাকায়, সাথে গ্লাস, কাভার, চার্জার, এভরিথিং সবকিছু ফ্রি, 10 দিন replacement guarantee, life time service warranty সহকারে ইনশাআল্লাহ। শেষ মেশ যেটা দেখাবো এটা হচ্ছে পিক্সেল 8 প্রো। দেখেন কার ভাগ্য আছে জানি না, এই ফোনটা যে নেবেন ইনশাল্লাহ ইনটেক বলতে পারেন, এই ফোনটা ইনটেক বলতে পারেন ইনশাআল্লাহ। এত সুন্দর একটা ফোন পিক্সেল 8 প্রো, এটা 12 জিবি র্যাম, 128 জিবি রোম, একদমই সুপার ডুপার কন্ডিশন, সুপার একদম। একটা স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারলে টাকা 100, আপনি প্রতিটা ডেন্টে 1000 টাকা ফ্রি ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। এই ফোনটার দাম থাকবে মাত্র 56,000 টাকা। এর সাথে আপনি গ্লাস, কাভার, চার্জার সবকিছু ফ্রি পাবেন, অথেন্টিক সবকিছু তাই ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই ছিল, শর্টকাটে আপনাদের সবকিছু বলে দিলাম ইনশাআল্লাহ। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের Exchange King চলে আসতে পারেন। বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করছি, ঈদের অফার, ঈদের শেষমেশ অফার যেটা থাকবে এটাই লাস্ট ভিডিও আমাদের ইনশাল্লাহ। যদি ভিডিও আসে সামনে কম কম ভিডিও অফার থাকবে, আর এটা আসলে বেস্ট অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই কালকে দ্রুত আমাদের Exchange King চলে আসুন, আমাদের Exchange King ভিজিট করুন। আমাদের ঠিকানা গোপালগঞ্জ চৌরঙ্গি মুসলিম প্লাজা দ্বিতীয়তলায়, দোকানের নাম Exchange King, 48 নম্বর শপ। আর যারা গোপালগঞ্জ জেলার বাইরে নেবেন, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 1020 টাকা অ্যাডভান্স করে কনফার্ম করে রাখতে পারেন। ঈদের পরে করে সার্ভিস করলে আপনাদের পাঠিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।